এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
স্বাস্থ্য পরিষেবাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে গোয়ালপোখরে চালু করা হচ্ছে সুস্বাস্থ্য কেন্দ্র। মোট ষোলোটি সুস্বাস্থ্য কেন্দ্র তৈরির উদ্যোগ নিয়েছে। ইতিমধ্যেই সাতটি সুস্বাস্থ্য কেন্দ্রের শুভ উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। এদিন গোয়ালপোখরে শোলপাড়া ও বাগগাঁও এলাকায় উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন মন্ত্রী গোলাম রাব্বানী। তিনি জানিয়েছেন, এই সুস্বাস্থ্য কেন্দ্রগুলি থেকে সাধারণ মানুষ অনেক উপকৃত হবে এবং যে কোনো দুর্ঘটনা ঘটলে এই উপস্বাস্থ্য কেন্দ্রগুলি থেকে ফার্স্ট ট্রিটমেন্ট খুবই জরুরি থাকে। যেহেতু স্বাস্থ্য কেন্দ্রগুলি দূরে থাকার কারণে ফার্স্ট ট্রিটমেন্টের কারণে অনেক রোগীর শারীরিক অবস্থার অবনতি হয়ে যায়, তাই এই সুস্বাস্থ্য কেন্দ্রগুলির থেকে ফার্স্ট ট্রিটমেন্ট করা হলে শারীরিক অবস্থা স্বাভাবিকের পথে যাবে বলে মনে করা হচ্ছে। তাই সাধারণ মানুষ এই সুস্বাস্থ্য কেন্দ্রগুলির কারণে অনেক উপকৃত হবে বলে মনে করছেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। এছাড়াও এই উদ্বোধনী অনুষ্ঠানগুলিতে উপস্থিত ছিলেন গোয়ালপোখর এক নম্বর ব্লকের বিডিও কৌশিক মল্লিক, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি প্রতিনিধি আহমেদ রেজা, জেলা পরিষদের সদস্যরা প্রতিনিধি জয়নুল হক, পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ আলাউদ্দিন সহ গোয়াগাঁও দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ আলাউদ্দিন সহ ব্লক স্বাস্থ্য আধিকারিকেরা।
হেলথের যারা এই কেন্দ্রতে যারা আছেন তারা, তাদেরকে দুজন দুজন মহিলাকে দেখলাম আমি, আমাদের একটা পাঞ্জিপাড়ার একটা কালিয়াগঞ্জের, ওরা দুজন মহিলা আমাকে বললো কি স্যার আমরা ভালো করে ভালো হিসাবে আমরা সেবাটা দেবো এখানে, আপনি নিশ্চিন্ত থাকেন, এটা মেনটেন আমরা করব। আর এখানে রাস্তার একটা দরকার আছে, আমি বিডিও সাহেবকে বললাম যে রাস্তাটা তাড়াতাড়ি হয়ে যাবে, যদি কোনো ফান্ড না হয় তাহলে আমি এল থেকে আমি করার চেষ্টা করব।
উত্তর দিনাজপুর থেকে পরিমল সরকারের report, news Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open twenty twenty-six to twenty twenty-seven. Contact number nine double zero seven nine three four triple five.